আর বাবা এই যে জরায়ুর মুখের অপারেশন করছি বাবা।
জরায়ু মুখের অপারেশন করছেন?
হ্যাঁ, টিউমার হয়েছিল বাবা।
টিউমার?
হ্যাঁ, টিউমার হয়ে গেলে এক না বা চিকিৎসা করিয়া পাশে ওষুধ খাওয়া পারলাম দেখুন না বাবা, দেহা রক্ত রক্ত দেয়া সেটা না বাবা, না আছে সবার সঙ্গে কহে দিলে নাও বাবা।
ও হ্যাঁ হ্যাঁ। এখন কেমন আছেন?
এখন তো ওষুধ খাওয়া লাগে বাবা, দিনে মনে করেন এক ডোজ ওষুধ মেলা টাকা লাগে।
ওষুধ খেতে লাগে? কত লাগে?
এই যে ধরেন দুই ডোজ ওষুধ দিলে তিনশো টাকা নেবে, দেড়শো করে।
ডেলি?
হ্যাঁ, ওই যে কি আছে চাট আছে, ওই চাট ওখানে খাচ্ছি। হ্যাঁ, প্রেসক্রিপশন ধরো।
প্রেসক্রিপশনে?
কি করবো বাবা, ঠাকুরগা করছি ওই সাইনাথ কিলিঙ্গা।
ও, ঠাকুরগাঁয় অপারেশন করছেন?
হ্যাঁ, ঠাকুরগা করছি, সাইনাথ কিলিঙ্গা করছি।
ইয়ে কত আপনার আহ, বাসা কোথায়?
আমার বাসায় গ্রামী ব্যাংকের এখানে।
গ্রামীণ ব্যাংকের এখানে?
হ্যাঁ, কবিরাজের গ্রামী ব্যাংকের এখানে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আমার আছে একটা পাগল বেড়া, একটা মেয়ে, একটা মেয়ে আমার কিবা হয়ে গেছে, যে একটা মেয়ে একটা ছেলে ছিল, স্বামী মারা গেছে।
পাগল এক ছেলে। আচ্ছা।
ওইগুলা মানুষ টানুষ করে বিয়া শাদি দিছি বা দেওয়ার পরে এক বাড়ির ভিটা ছিল, ওগুলার জন্য আমার ছেলেটাকে মানুষের পাগল করিয়া এক বছর ধরে রাত করে রাখি বাবা।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে বাবা, আর কিছু না।
ও,
এখন মানুষের এখানে আছি বাবা, নিজের বাড়ি ঘর নাই।
নিজের বাসা নাই?
না বাবা,
তাহলে মানুষের কাছে?
মানুষের কাছে আছি, মানুষের বাড়িতেই আছি।
ও, এখন মানুষের বাসায়?
হ্যাঁ,
তো অনেক কষ্ট করে জীবনযাপন পার করতে হয়।
কষ্ট করাই বাবা, কি করবা এখন, খুব কষ্ট।
ছে- ছেলে তাহলে একটা সমস্যা, আর মেয়ে?
সে ওই একটাই সমস্যা, আপনার এখানে গরু জবা করে খান তাও আসবে না আপনার এখানে।
তাই?
আর মেয়েটা দিয়ে বিয়া দিচ্ছি, কর্ম করে খায়, কাজকর্ম করে করি।
তাই?
এখন বাবাই আমার নিজের সমস্যা, একটা ছেলে নিয়ে আমার সমস্যা, বুঝলেন?
হুম।
আমার নিজের নিজেই তো কুলাইতে পারি না।
প্রতিদিন তাহলে আপনার তিনশো টাকার ওষুধ?
তিনশো টাকার ওষুধ বাবা, এই সকালে খাবো আর রাইতে খাবো, তিনশো
আহা,
কম করে তিনশো প্রত্যেকদিন ওষুধ নিতে লাগে।
প্রতিদিন এটা লাগে না? আপনি কি এখন সবার কাছে মোটামুটি সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
না বাবা, তো কিছুদিন মানুষের তো টাকা পয়সা নিয়ে বারো হাজার টাকা লাগছে, ওইলা সবার কাছে নিয়ে এখন টাকাটা দিয়ে অপারেশন করছি, করাইছি।
অপারেশন কোর্স করাইছেন?
এখন বাবা এই না উঠেছে কি তাই কতটা দেয়, সবাই দয়া তো এখে না বাবা।
আচ্ছা। জি জি জি।
আমি অপারেশন করে এই কিবা আমি পাঁচশো টাকা দিছি, মিথ্যা কথা বলবো না। এইখানে সবাইকে পাঁচশো পাঁচশো করে দিছিল, আমি আসছিলাম ভ্যানে করে, আমাকেও পাঁচশো টাকা দিছিল।
দিছে আপনাকে?
হ্যাঁ দিছিল, ওইটা দিয়ে আমি ওষুধ খাইছি বাবা।
ও,
যেখানে দিছে মিথ্যা কথা বলবো না। আর আগর দিছিল আমাকে শাড়ি, এই এইখান থেকে,
আচ্ছা।
মিথ্যা কথা বলবো না। আমি দুই দিন এখন বাবা বাঁচবো কি নাই সেটা মালিকের ইচ্ছা, আমার ভিতর থাকেই এইটা আমার খুবই সমস্যা। আমি কিছু খাইতে পারি না, নিতে পারি না বাবা। আর যেগুলা খাইতে বলছে সেগুলো তো আমি জুটাইতে পারি না বাবা।
অনেক কষ্টে জীবন আপনার করতে হয়।
ভালো মন্দ কি করবেন, বাপ নাই, ভাই নাই, মা নাই, একটা ছেলেকে বেশি পাগলা লাগলা করে বাড়ির ভিটা ফুটি শেষ করে দিছে বাবা।
ছেলেকে পাগলা করছে।
মানুষের।
করবো বাবা, বাড়ি ভিতরে বাবা
যাক, কান্না করিয়েন না, কান্না করিয়েন না, কান্না করিয়েন না,
খুব বিপদে আছি বাবা, এই অসুখ আলাম মানুষ এইভাবে ঘুরেছি।
কান্না করিয়েন না,
আল্লাহ তুই দেখিস,
কান্না করিয়েন না, আল্লাহ রহম করবে, ঠিক আছে?
চিকিৎসা করতে পারি না বাবা, এখন চিকিৎসা না করলে কিভাবে ভালো হবো, কিভাবে বেড়াবো?
ও, যাক, কান্না করিয়েন না, আল্লাহ ভরসা। সমস্যা যেহেতু আল্লাহদের, সমাধান আল্লাহ করে দেবে, ঠিক আছে? এই যে এটা রাখেন, এই টাকাটা রাখেন আপনি, হ্যাঁ, এটা দিয়ে আপনি ওষুধ পানি খায়েন, হ্যাঁ,
আচ্ছা ভালো রাখুক বাবা তোমাকে। হুম, একটু কথা দিছি বাবা।
ঠিক আছে চাচি, তাহলে ভালো থাকবেন, দোয়া করিয়েন, হ্যাঁ।
হুম, আচ্ছা আল্লাহ ভালো রাখুক বাবা, সুখে রাখুক,
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ বাসা রাখুক, আল্লাহ তোমাকে আয়ু উন্নতি দেওয়ার মতন চলবে বাড়বে।
জি
আল্লাহ ছেলে সন্তান সবাই ভালো থাকবে বাবা। কথা দিচ্ছি বাবা মোক এক দরুদ সে পয়সা দিই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আল্লাহ ভালো রাখুক।